শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় কর্তা গিন্নি দুজনে বেরিয়ে পড়েছি। খুব সুন্দর মানে ওয়েদার যাকে বলে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সাথে একটু রোদ্র উঠে গেছে, কিন্তু বেশ ভালো লাগছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। বেশি কথা সকালবেলা বলা আপনাদেরও কাজের ক্ষতি, আমারও মানে কাজের ক্ষতি। তবে হ্যাঁ, গল্প করতে ভালো লাগে, কার না ভালো লাগে বলুন, ভালো লাগে। সময় পেলে গল্প করব। ঠিক আছে, হেঁটে নিয়ে আগে, তারপরে মানে এক্সারসাইজ যাকে বলে, আমাদের এই বয়সে এক্সারসাইজ, মর্নিং ওয়াক, এটা করলেই যথেষ্ট। এটা করলেই এনার্জি, এটা করলেই কাজ করতে ভালো লাগবে, শরীর টরীর সব ঠিক থাকবে, এই আর কি। সঙ্গে থাকুন, চলে আসুন।
নীল অপরাজিতা আর গোলাপ দিয়ে শুরু করলাম। সাদা অপরাজিতাও হয়েছে। এই যে গোলাপ, ছোট ছোট গোলাপ, সাদা অপরাজিতা কত সুন্দর ফুটেছে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো কি সুন্দর হয়েছে, সব ডালে ডালে। আর এখানটা পুরো লালে লালবাগ হয়ে গেছে, একদম লাল জবা পুরো গাছটা জুড়ে হয়েছে, লালবাগ হয়ে গেছে। সঙ্গে হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে, সাদা টগর ফুল। ওই দূরে একটা আম পড়ে, ওই নতুন গাছের জবা। এদিকে টগর ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকে ছিন্ন মস্তা দেখুন, ডালে ডালে ঝুলছে, কতগুলো হয়েছে ছিন্ন মস্তা পর পর। ওই দেখুন উঁচু ডালও হয়েছে ছিন্ন মস্তা। যেদিকে ক্যামেরা নিয়ে যাচ্ছি সেদিকেই দেখছি ছিন্ন মস্তা সব ডালে ডালে হয়েছে। ওই দেখুন দূরে ঝুলছে। এদিকেও দেখুন ছিন্ন মস্তা বড় বড় হয়েছে। আহা, আজকে আবার সেই বড় রঙিন জবাটা ফুটেছে, কত বড় হয়ে ফুটেছে, আরো বড় হবে। দেখুন কত সুন্দর লাগছে রঙিন জবা। আজকে স্পেশাল পস্তুর ঝোল।
তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি। আর এই যে সিদ্ধ করা আলুগুলো, হ্যাঁ, দু ফালি করে কেটেছি, এটাও দিয়ে দিচ্ছি।
আলুগুলো ভাজা।
ভাজছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। একটা সিদ্ধ আলুকে এরকম করে চটকে দিলাম, সেটা বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। পোস্তর ঝোল কিন্তু কমপ্লিট। কি সুন্দর লাগছে।
হুম,
হুম, ঝোল কমপ্লিট।
পোস্তুর ঝোল কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একটু তেল দিয়ে দিলাম।
আচ্ছা
হ্যাঁ, পোস্তর ঝোল কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট।
দারুণ লাগছে দেখতে। হ্যাঁ,
হুম, আজকে তোর মা পোস্তুর ঝোল করেছে, দেখ।
পোস্তুর ঝোল এই যে।
হ্যাঁ, কি দিয়ে করেছে, কেমন করে করেছে, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বোঝা যাবে কেমন হয়েছে টেস্টটা।
হুম হুম,
দেখ,
কেমন হয়েছে
দারুণ,
পোস্তুর ঝোল,
ঝাল ঝাল বেশ ভালো।
হুম,
দেখি সেই ছোট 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 আলু।
চাষের আলু, হ্যাঁ ছোট ছোট আলু দিয়ে, হ্যাঁ
হুম, কাঁচা
ছোট আলু দিয়েছে, নতুন
চাষের আলু
লঙ্কা আছে।
আলু, সঙ্গে কাঁচা লঙ্কা,
হুম,
বেশি কিছু না, কাঁচা লঙ্কা, জিরে,
জিরে, হ্যাঁ।
কালো জিরে।
কালো জিরে। অত বললে তো সব বন্ধুরা দেখে আমাদের ভিডিওতেই শুনে নেবে
ও বলা চলবে না, তাও তো বটে, ভিডিওটা দেখতে হবে তো।
হুম হুম, ভালো রেখেছো।
কেমন টেস্ট হয়েছে। আসল কথা টেস্ট কেমন হয়েছে, ঠিক আছে।
টেস্ট কেমন হয়েছে বল।
ঝাল ঝাল বেশ ভালো,
ঝাল ঝাল টেস্ট ভালো হয়েছে বলছে। তোমার কিছু বলার থাকলে বলে দাও বন্ধুদিকে।
ভাতের সাথে মাখিয়ে খেতে দারুণ লাগছে।
ছেলে খেতে বসে গেছে।
হুম।
এটা সহজ সরল সাধারণ রান্না, কিন্তু খেতে খুব টেস্টি।
হুম,
আর আপনারা এভাবে এখন নতুন আলু আর ছোট ছোট আলু দিয়ে করবেন, একটু ভালো টেস্ট হয়। যা আলুর দমের মতন খানিকটা, কিন্তু কালারটা সাদা, ওটা হচ্ছে লাল হয়, এই যা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা এভাবে পোস্তুর ঝোল করবেন। যেভাবে রান্নাটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।